কেন আমরা স্বপ্ন দেখি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বিজ্ঞান আমাদের নিয়ে যায় ঘুমের আরইএম পর্যায়ের কাছে, যেখানে আমাদের মস্তিষ্ক প্রায় জাগ্রত অবস্থার মতোই সক্রিয় থাকে এবং আমরা সবচেয়ে স্পষ্ট স্বপ্নগুলো দেখি। বিজ্ঞানীরা স্বপ্ন দেখার কোনো একক কারণ খুঁজে না পেলেও বিভিন্ন তত্ত্ব এর পেছনের রহস্য উন্মোচনের চেষ্টা করে। একটি জনপ্রিয় তত্ত্ব অনুযায়ী, স্বপ্ন আমাদের সারাদিনের স্মৃতি গোছাতে এবং শেখার প্রক্রিয়াকে শক্তিশালী করতে সাহায্য করে, অনেকটা লাইব্রেরিয়ানের মতো গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করে এবং অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে। আরেকটি তত্ত্ব বলে, স্বপ্ন আমাদের আবেগ, ভয় ও উদ্বেগকে প্রক্রিয়া ও নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, যা মনোবিজ্ঞানী ফ্রয়েডের মতে আমাদের অবদমিত ইচ্ছারই প্রতিফলন। স্বপ্নের সময় মস্তিষ্কের যৌক্তিক অংশ কম সক্রিয় থাকায় আমাদের সৃজনশীলতার দুয়ার খুলে যায়, যা অনেক বৈজ্ঞানিক আবিষ্কার ও শিল্পকর্মের উৎস হিসেবে কাজ করেছে। পাশাপাশি থ্রেট সিমুলেশন থিওরি অনুসারে স্বপ্ন আমাদের সম্ভাব্য বিপদ মোকাবিলার জন্য মানসিক মহড়া দেয়। যদিও অনেকে মনে করেন স্বপ্ন ভবিষ্যৎ বলতে পারে, তবে বিজ্ঞান একে মূলত কাকতালীয় ঘটনা বলেই মনে করে, কারণ এর কোনো শক্ত প্রমাণ এখনও মেলেনি। পরিশেষে, স্বপ্ন সম্ভবত এই সবগুলো প্রক্রিয়ার এক জটিল সংমিশ্রণ। এটি আমাদের মস্তিষ্কের এক রহস্যময় অথচ অপরিহার্য অংশ, যা স্মৃতি, আবেগ, সৃজনশীলতা এবং আত্মরক্ষার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পন্ন করে, যার পুরো রহস্য উন্মোচন করা এখনও বাকি।